বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অবকাঠামোগত উন্নয়ন ও বড় বড় মেগা প্রকল্পকে ঘিরে প্রতি বছর স্ফীত হয়েছে বাজেটের আকার। যদিও এর সঙ্গে সঙ্গতি রেখে রাজস্ব আহরণ বাড়েনি, বরং গোষ্ঠী স্বার্থে কর ছাড় সহ নানা সুবিধা দেওয়ায় রাজস্ব হারাতে হয়েছে। এ অবস্থায় বিশাল বাজেট বাস্তবায়ন করতে গিয়ে ঋণের পাশাপাশি বিদেশি সহায়তার উপর নির্ভরতা বেড়েছে সরকারের। এই বিদেশি সহায়তার উপর নির্ভরতার প্রবণতা বজায় থাকতে দেখা যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ও। আগের সরকারের রেখে যাওয়া বিশাল বাজেটে সংশোধন না আনার কারণেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তাদের ভাষ্যমতে, চলতি অর্থবছরের বাজেট পুনর্বিবেচনার বড় সুযোগ থাকলেও অন্তর্বর্তী সরকার তা করতে পারেনি। যদিও অতীতে বাজেট বাস্তবায়নে বিদেশি সহায়তার উপর নির্ভরতা থেকে বেরিয়ে আসার নজির রয়েছে Bangladesh এর। সে সময় মূলত প্রকল্প বাস্তবায়নের জন্যই বিদেশিদের কাছ থেকে অর্থ সহায়তা নিত সরকার। সর্বশেষ 2017-18 অর্থবছরেও প্রকল্পের বাইরে বাজেট বাস্তবায়নের জন্য বিদেশিদের কাছ থেকে কোনো অর্থ সহায়তা নেওয়া হয়নি। যদিও এর পরের অর্থবছরগুলোয় বিদেশিদের কাছ থেকে বাজেট সহায়তা গ্রহণের পরিমাণ ক্রমান্বয়ে বেড়েছে। সবচেয়ে বেশি নিতে হয়েছে 2021-22 অর্থবছরে কোভিডের কারণে। আগের সরকারের ধারাবাহিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকারকেও আইএমএফ, বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংকের মতো বহুজাতিক দাতা গোষ্ঠীগুলোর কাছে বাড়তি বাজেট সহায়তা চাইতে হয়েছে। এর মধ্যে বিশ্বব্যাংক 50 কোটি ডলার এবং এডিবি 60 কোটি ডলারের বাজেট সহায়তা দিতে সম্মত হয়েছে। আইএমএফের কাছে সরকার আরও 75 কোটি ডলার চেয়েছে। সংস্থাটি এতে সম্মতিও দিয়েছে, যা আইএমএফের পর্ষদে অনুমোদনের পর চূড়ান্ত হবে। প্রকল্প সহায়তার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিদেশি অর্থায়নকারীরা সাধারণত বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করে অর্থ ছাড় করে। এক্ষেত্রে প্রকল্প বাস্তবায়নের গতি বেশি হলে অর্থ ছাড়ও হয় বেশি। কিন্তু প্রকল্প বাস্তবায়নে অদক্ষতা ও ধীর গতির জন্য বদনাম রয়েছে Bangladesh এর। আবার বিদেশি সংস্থাগুলো বাজেট সহায়তা দেওয়ার আগে এর সঙ্গে বেশ কিছু শর্ত জুড়ে দেয়। সাম্প্রতিক সময় আইএমএফ মিশন শেষ হওয়ার পর সংস্থাটির পক্ষ থেকে রাজস্ব আয় বাড়ানো এবং মুদ্রার বিনিময় হার আরও নমনীয় করার শর্ত জুড়ে দেওয়া হয়। এসব শর্ত পূরণ সাপেক্ষে আগামী ফেব্রুয়ারিতে সংস্থাটির পর্ষদে Bangladesh এর জন্য ঋণের কিস্তি ছাড়ের প্রস্তাব ওঠানো হবে বলে মিশনের কর্মকর্তারা জানিয়েছেন। ফলে আইএমএফ মিশন শেষ হওয়ার পর থেকেই সরকারও রাজস্ব আয় বাড়ানোর পথ খুঁজতে থাকে। এর ধারাবাহিকতা সম্প্রতি 65টি পণ্যের উপর নতুন করে মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক আরোপের প্রস্তাব করা হয়। সামনে আয়কর বাড়ানোর প্রস্তুতি চলছে বলে জানা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এমনিতেই বর্তমানে মূল্যস্ফীতির চাপে কষ্টে রয়েছে মানুষ। নতুন করে মূসক ও কর বাড়ানোয় জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে। তাছাড়া আইএমএফের চাপের বিনিময় হারেও আরও নমনীয়তা আনার উদ্যোগ নিয়েছে Bangladesh ব্যাংক।
এতে ডলারের বিপরীতে টাকার আরও খানিকটা অবমূল্যায়ন হয়েছে। আমদানি নির্ভর দেশ হওয়ায় ডলারের বিনিময় হার বৃদ্ধিতে দ্রব্যমূল্যে প্রভাব পড়ার জোর আশঙ্কা রয়েছে। এছাড়া আইএমএফের পক্ষ থেকে সরকারকে বিদ্যুতের দাম বাড়ানোর মাধ্যমে ভর্তুকি কমিয়ে আনতে চাপ দেওয়া হয়েছিল, যদিও মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার আশঙ্কায় সরকার তাতে রাজি হয়নি। তবে কতদিন আইএমএফের এই চাপ উপেক্ষা করা যাবে সেটি এখনই বলা যাচ্ছে না, কারণ অতীতেও সংস্থাটির চাপে সরকারকে শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলাতে হয়েছে। বাজেট বাস্তবায়নে বিদেশ নির্ভরতা বৃদ্ধি এবং দাতা সংস্থাগুলোর শর্ত মানতে গিয়ে অর্থনৈতিক নীতি প্রণয়নের স্বাধীনতা খর্ব হচ্ছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং আইএনএম এর নির্বাহী পরিচালক ডক্টর মুস্তাফা কে মুজেরি বণিক বার্তাকে বলেন, শর্ত পূরণ নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে সরকারকে। আইএমএফের শর্ত মেনে ভ্যাটের হার বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এমন প্রতিটি ক্ষেত্রে শর্তের বেড়াজালে আটকে থাকায় মানব কল্যাণের দৃষ্টি দেওয়া সম্ভব হচ্ছে না। বিদেশিরা তাদের মতো করে শর্ত দেয়, কিন্তু এতে মূল সমস্যার সমাধান হয় না। রাজস্ব আহরণ না বাড়লেও সরকারের ব্যয় প্রতিনিয়ত বাড়ছে। এতে বাড়ছে সরকারের ঋণ নির্ভরতাও। বর্তমানে সরকারের রাজস্ব আয়ের সিংহভাগই চলে যাচ্ছে ঋণ ও ঋণের সুদ পরিশোধে। এ অবস্থায় চলমান ঋণ কর্মসূচির অধীনে প্রতি বছরই Bangladesh এর জন্য রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা বাড়াচ্ছে আইএমএফ। চলতি অর্থবছরের জন্য 4.5 লাখ কোটি টাকার বেশি রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা দিয়েছে সংস্থাটি। বিশ্লেষকরা বলছেন, বিগত 5 মাসে অন্তর্বর্তী সরকারের সামনে চলতি অর্থবছর budget পুনর্বিবেচনা করে দেখার বড় ধরনের সুযোগ ছিল। যদিও দেশের অর্থনীতিতে বড় ধরনের নীতিগত কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না এখনও। চলতি অর্থবছর সহ এরপরের দুই অর্থবছরে সরকারের ঋণ আরও বাড়বে বলে অর্থ মন্ত্রণালয়ের প্রক্ষেপণে উঠে এসেছে। এক্ষেত্রে সরকারের ঋণ স্থিতি চলতি 2024-25 অর্থবছরে 21,62,400 কোটি টাকায়, 2025-26 অর্থবছরে 24,45,100 কোটি এবং 2026-27 অর্থবছরে 27,53,400 কোটি টাকায় দাঁড়াতে পারে। এতে সামনের দিনগুলোয় সরকারের উপর ঋণের কিস্তি ও সুদ পরিশোধের চাপ বজায় থাকবে।